আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে ডেইলি ভ্লগে welcome করছি, আমি তুষার। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটাও কিন্তু শুরু করেছি আমি আমার বাবার বাড়ি থেকে। ভিডিও শুরুতেই দেখতে পেয়েছেন আমার ভাইয়ের ছেলে আনমোল আপনাদেরকে সালাম জানিয়েছে। এরপর আমার আব্বা আর আমার ভাইয়ের ছেলে আনমোল, মানে আমার দুই আব্বা আমাদের বাড়ির মসজিদে জোহরের নামাজ আদায় করে বাড়ি ফেরার পথে আমার ভাইয়ের কবর জিয়ারত করছিল। এটা আমাদের পারিবারিক কবরস্থান, যদিও সেভাবে বাঁধানো হয় নাই। তো আমার আব্বা নর্মালি আমার ভাইয়ের কবরটা বাঁধিয়ে রেখেছে। আর পাশে আমার ছোট কাকির কবর হয়েছে, তাও প্রায় 10 মাস হয়ে গেছে। সবাই আপনারা দোয়া করবেন, আল্লাহ যাদেরকে এই পৃথিবী থেকে নিয়ে গেছে তাদের জীবনের ছোট বড় সব গুনাহ যেন মাফ করে দেন। এই তো আমার আব্বা প্রতি নামাজের পরে কিন্তু তার ছেলের কবর জিয়ারত করে। যেহেতু এখন আনমোল আছে তাই আনমোলকে নিয়েই করেছে। পাশে আমার বড় ভাই ছিল, মানে চাচাতো ভাই। এরপর আমি এক ফাঁকে রান্নাও করে নিচ্ছিলাম। আমি ফাঁকে গিয়ে একটু ক্যামেরা করেছি, রোস্ট রান্না করেছি, পোলাও রান্না করে নিচ্ছিলাম, আর গরুর গোশত, আলু আর শালগম দিয়ে আমার আম্মা রান্না করেছিলেন। এদিকে আমি একটু বেগুন ভাজাটাও করে নিচ্ছিলাম। যেহেতু শীতের দুপুর আর রাত যাই বলেন, গরম গরম খাবার খেতে বেশ ভালো লাগে। তো ভাবলাম এই খাবারটা গরম খেতে ভালো লাগবে, তাই একটু শেষ মুহূর্তেই রান্না করে নিলাম। এরপর হচ্ছে গিয়ে এই তো ফাইনালি খাবার দাবার খেতে বসে পড়লাম। এখানে এটা হচ্ছে আমার প্লেট, পোলাও, বেগুন ভাজা, আচার, মিক্সড সালাদ, লেবু, কাঁচামরিচ আর রোস্ট। বিশ্বাস করেন প্রতিটা রান্না এত বেশি মজার ছিল। আর বাবার বাড়িতে গেলে পরে না, যাই রান্না করে না কেন আম্মা, সব কিছু খেতে এত ভালো লাগে যে কি বলবো। মায়ের হাতের রান্নার সাথে পৃথিবীর কোনো রান্নার তুলনা হবে না। আমার আম্মা তো ক্যান্সার পেশেন্ট, কখনো ভাবতেই পারি নাই যে এরপর আবার বরিশাল গিয়ে মায়ের হাতের রান্না খেতে পারবো। আমি এবার গিয়েছি পরে বেশিরভাগ দিনই আমার আম্মাই রান্না করেছেন, হাতে গোনা 2-4 দিন আমি রান্না করেছি। বিশ্বাস করেন গরুর গোস্তটা এত মজার ছিল যে কি বলবো। এই তো খাওয়া দাওয়া শেষ করে এখন একটু 7 আপ খাবো। দেখেন কাণ্ড, ঝপাঝপ করে 7 আপটা পড়ে গেল। কি আর করা, যাই হোক, এরপর আমরা 7 আপ খেয়ে নিলাম। আর এটা হচ্ছে মাগরিবের নামাজের পরে আমরা একটু বের হয়েছি, আমি, আমার মেয়ে, আমার ভাইয়ের ছেলে আর আমার আম্মা, টুকিটাকি কিছু কেনাকাটার জন্য। আমি যখনই বরিশালে আসি এই দোকানটা একটু উকিঝুঁকি মারি, কারণ এখানের কালেকশনগুলো আমার বেশ ভালো লাগে। তো আজকেও আমি অনেক কিছু কিনেছি। আর আমার আম্মা কিন্তু আমার মেয়েকে সব সময় এটা সেটা কিনে দেয়। এরপর আমার আম্মা বোরকার কাপড় কিনেছে। আর আনমোলের কাণ্ড দেখেন, সে তো একেবারে শুয়েই পড়েছে। এরপর চলে এলাম এই যে টেইলারে। আর এই যে অ্যারো টেইলার্স দেখতে পাচ্ছেন, এটা অনেক পুরনো দোকান, আমার বড় কাকার ছিল, যদিও কাকা এখন আর এই পৃথিবীতে নেই। এরপর আমার ভাইয়ের দোকান ছিল আকাশের, সেও আর এই পৃথিবীতে নেই। তো আনমোল বায়না করছিল যে বাবার দোকানে যাব, যদিও মালিক পরিবর্তন হয়েছে, তো দোকানটা তো ঠিকই রয়ে গেছে, তাই না? এখানে কত স্মৃতি, কত সুন্দর স্মৃতি, যা বলে বোঝাতে পারবো না।
তো যাই হোক, এরপর হচ্ছে গিয়ে আমাদের চকের মধ্যে অবস্থিত ঘরোয়া হোটেল, সেখানে চলে এলাম। এই তো বাচ্চাদের পছন্দের এখানে গ্রিল নিয়েছি, নান রুটি নিয়েছি, আর আমার এবং আমার আম্মার জন্য দুধ চা নিয়েছি। যেহেতু দুপুরে ভারী খাবার খেয়েছি, তাই আমার জন্য আলাদা করে আর চিকেন নিলাম না। আর আমার আম্মা তো একেবারেই ফার্মের চিকেন খায় না। তো বাচ্চারা ওদের পছন্দের খাবারটা খেয়ে খুবই খুশি, কারণ ওরা কিন্তু দেখবেন এই জাতীয় খাবার খেতে পছন্দ করে। তবে আমি কিন্তু আমার মেয়ের সাথে শেয়ার হয়েছি, কারণ আমার মেয়ে আবার এমন, সে কিছু খেলে আমাকে না দিয়ে খায়ই না। তো যাই হোক, চাটা খেতেই বেশি ভালো লেগেছে, তারপরও তার সাথে একটু শেয়ার করলাম। এরপর এখানে একটু ছবিও তুলে নিলাম। আর আজকের খাবারের পুরো বিলটা কিন্তু আমার আম্মাই দিয়েছেন, কারণ আমার আম্মা আগে থেকেই বলে রেখেছিলেন যে তিনি তার নাতিদেরকে খাওয়াবেন। তার ইচ্ছাকে অবশ্যই আমি গুরুত্ব দিয়েছি। এরপর যাওয়ার পথে এখানে ওই যে মৌরি আর হচ্ছে ধনিয়া ভাজা, সেটাও একটু খেয়ে নিলাম। তো এই তো এখন চলে যাব বাসায়, আর আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, মনে করে ভিডিওতে লাইক দিবেন। আল্লাহ হাফেজ।